সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ বাসার সবার জন্যই নাস্তা বানিয়ে দিয়ে আসে। সকাল সকাল বাড়ির সামনের গার্ডেনেই বসে এক্সারসাইজ করছিল নিলয়। এমন সময় নীলা তাড়াহুড়ো করে গেট দিয়ে ঢুকেছে। নীলাকে দেখে নিলয় জোরে ডাক দেয়, এই যে খালাম্মা, কোথায় যাচ্ছেন আপনি? কারো ডাক শুনেই পিছন ফিরে তাকায় নীলা। ভ্রু কুঁচকিয়ে বলে, এটা সেই কালকের হারাদমটা না? আবার খালাম্মা কাকে ডাকছে? নীলা নিলয়ের সামনে এসে দাঁড়ায়, তারপরই বলে, এই বাড়িতে কার কাছে এসেছেন? নীলা বিরক্ত হয়ে বলে, আপনাকে বলতে যাব কেন? নিলয় হেসে বলে, তো কাকে বলবেন খালাম্মা? নীলা রাগান্বিত হয়ে বলে, এই ছাগলের তিন নাম্বার বাচ্চা, শেওড়া গাছের পেতনির জামাই, আপনি কাকে খালাম্মা বলছেন? হ্যাঁ? নিলয় হেসে দেয়, তারপরই বলে, আমি তো আপনার নাম জানি না, তাই খালাম্মা বলে ডাকলাম। যদি নামটা বলতেন তাহলে আর ডাকতাম না খালাম্মা। নীলা রাগান্বিত হয়ে বলে, অসভ্য লোক তো আপনি, নাম জানবেন না তাই বলে খালাম্মা বলবেন? নিলয় বলে, আচ্ছা তোর নামটা বলেন এখন। নীলা রেগে গিয়ে নিলয়কে সামনে থেকে ধাক্কা দেয়। তারপরে বাড়ির দিকে যেতে যেতে বলে, আপনার মতো হারাদমকে এই নীলা কখনোই নিজের নাম বলবে না। নীলার কথা শুনেই নিলয় হেসে দেয়, আর নীলা বিরক্ত হয়ে বাসার মধ্যে চলে যায়। নীলা রোদের রুমে গিয়ে দেখে রোদ গোসল করে বেরিয়েছে, এখন ফ্যানের নিচে চুল চুকাচ্ছে। নীলা গিয়ে রোদকে জড়িয়ে ধরে। রোদ নীলাকে এত সকাল সকাল এই বাড়িতে দেখে ভ্রুকুসকিয়ে জিজ্ঞেস করে, তুই এত সকাল সকাল এইখানে? নীলা রোদকে জড়িয়ে থাকা অবস্থায় বলে, আম্মু পাঠিয়েছে আমাদের বাসা থেকে নাস্তা করে, তারপরে ওইখান থেকে রেডি হয়ে কলেজে যাব, তাই এত তাড়াতাড়ি তোকে নিতে আসলাম। রোদ কিছু বলে না। নীলা আবারও বলে, আচ্ছা রোদ, এই চৌধুরী বাড়ির ছেলেদের কি মাথার কি তার ছেঁড়া নাকি? রোদ বলে, মানে? নীলা তারপরে নিলয়ের কথা বলে। রোদ এই কথা শুনে ফিকে হেসে দেয়। তারপরে রোদ বলে, নিলয় ভাই খুব ভালো মানুষ, তবে একটু চঞ্চল টাইপের, সবসময় হাসি খুশি থাকতেই পছন্দ করে। নীলা মুখ ভেঙিয়ে বলে, কতটা ভালো বোঝাই যাচ্ছে, আস্তে একটা হারাদম। রোদ আবারও হেসে দেয়, তারপরে বলে, আমার ভাইয়ের বদনাম আমার কাছেই করছিস? নীলা আবারও মুখ ভেঙিয়ে বলে, হারাদমকে তো হারাদমই বলবো, এতে আবার বদনামের কি হলো? এখন তুই তাড়াতাড়ি চল, আম্মু তাড়াতাড়ি যেতে বলেছে। তারপর রোদ আর নীলা হেনা বেগমের কাছ থেকে বলে চলে যায়। সকালের নাস্তা করে তিন ঘন্টা ধরে সেজেই যাচ্ছে। নীলা আর রোদ ম্যাচিং নীল রঙের সুতি জামদানি শাড়ি পরেছে। রোদকে সেই এক ঘন্টা ধরে সাজিয়ে যাচ্ছে নীলা। রোদ বিরক্ত হয়ে বলে, নীলা প্লিজ দোস্ত এবার থাম, এইভাবে বসে থাকতে থাকতে কোমরে ব্যথা হয়ে গেছে, প্লিজ। নীলা বলে, জানু এই তো হয়ে গেছে, আর পাঁচ মিনিট। রোদকে সাজিয়ে আয়নার সামনে দাঁড়া করিয়ে দেয়। নীলা তারপরে বলে, দেখো তো জানু কেমন লেগেছে। রোদ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারছে না, অবাক হয়ে আয়নার দিকে তাকিয়ে আছে। হলদে পর্সা গায়ে নীল রঙের শাড়ি যেন জ্বলজ্বল করছে, সাথে ম্যাচিং অ্যানামাইটির সাথে হালকা মেকআপ, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, জীবনের প্রথম শাড়ি পরেছে। রোদ নিজেকে দেখে নিজেই মুগ্ধ হচ্ছে। নীল হেসে বলে, জানো তোকে যা লাগতেছে না কি বলবো।
আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলেই তোকে তুলে নিয়ে বিয়ে করতাম। রোদ ফিক করে হেসে দেয়। নীলার চোখ থেকে কাজল এনে রোদের কানের পাশে লাগিয়ে দিয়ে বলে, ইস আমার জানুর যেন কারো নজর না লাগে। তারপরে দুজন মিলে কলেজে যায়। কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছে। রোদ ভিতরে যেতে ভীষণ লজ্জা লাগছে, এইভাবে কখনো শাড়ি পরে বাইরে আসা হয়নি। নীলা বিরক্ত হয়ে বলে, আরে শালি এত লজ্জা পাবার কি আছে, ভিতরে চল, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। রোদ বলে ওঠে, নীলা দোষ ভীষণ অস্থির লাগছে, ভয় করছে ভীষণ। নীলা বলে, আরে জানু কিচ্ছু হবে না, তুই ভিতরে চল। তারপরে দুজনে কলেজের ভিতরে চলে যায়। দুজনে কলেজের ভেতরে গিয়ে চেয়ারে বসে। হঠাৎই চোখের সামনে স্টেজে শুভকে দেখে ভয়ে কেঁপে ওঠে রোদ। একটু পাশে খেয়াল করতে দেখে অয়নও পাশের একটা চেয়ারে বসে আছে, আর স্টেজের পাশে দাঁড়িয়ে নীলয় ভিডিও করছে। রোদকে এইভাবে ভয় পেতে দেখে নীলাও বলে, এমন করছিস কেন, কি হয়েছে? রোদ নীলাকে বলে, আচ্ছা তুই কি জানতি শুভ ভাইয়া এখানে আসবে? নীলা আস্তে করে বলে, হুম কেন? রোদ বলে, তাহলে আমাকে কেন বললি না? আমি যদি তোকে বলতাম যে শুভ ভাইয়া এই অনুষ্ঠানে আসবে তাহলে কি তুই আসতি এই অনুষ্ঠানে? তাই বলিনি। রোদ রেগে গিয়ে বলে, না বলে তুই একদমই ঠিক করিসনি। তুই তুই জানিস এই লোকটা বলেছে উনি যদি তার আশেপাশেও আমাকে দেখে তাহলে আমাকে গুলি করে মারবে। নীলা বলে, আরে বেবি কুল, কিচ্ছুই করবে না, আর তোর এই কলেজে আসার রাইট আছে, আর এটাই তোর বাড়ি না, কিচ্ছুই করবে না, চাপ নিস না। রোদের তারপরেই যেন ভয় কমে না, কেমন যেন অস্থির লেগে আছে। ওয়াশরুম থেকে বের হয়ে আসছিল রোদ, হঠাৎই কারো হেসকিটা নেই কালো অন্ধকার রুমের মধ্যে নিয়ে যায়। ভয়ে কেঁপে ওঠে রোদ। যখনই চিৎকার করতে যাবে এমন সময় মুখেই চেপে ধরে, ভয়ে যেন তার প্রাণ উড়ে যাচ্ছে। হঠাৎ গলায় কারো গরম নিঃশ্বাস পড়তেই রোদ ধরধর করে কেঁপে উঠে। অন্ধকারে অভয় কঠি দেওয়ালের সাথে চেপে ধরে। হঠাৎই গলায় ঠোঁটের স্পম পেতেই রোদের পুরো শরীরে কেঁপে ওঠে। ধাক্কা দিতেই অন্ধকারে অভয়কে সরাতে পারে না। চোখ বন্ধ করে ধরধর করে কাঁপছে রোদ। মিনিট খানিক পরে কারো সারা শব্দ না পেয়ে চোখ খুলে তাকায়। সামনে এখন কাউকে দেখতে পায় না। দৌড়ে অন্ধকার রুম থেকে বেরিয়ে আসে রোদ। বাহিরে এসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে কিন্তু কেউ নেই। এইখানে কিছু দূরে যেতেই অয়ন ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে রোদ কিছুটা সাহস নিয়ে বলে, অয়ন ভাই আপনি এখানে কি করছেন? পেছন ফিরে তাকায় অয়ন, আমতা আমতা করে বলে, আসলে একটা জরুরি কল এসেছিল, ওই দিক থেকে অনেক শব্দ আসছিল তো তাই এখানে কথা বলতে এসেছিলাম। ও অয়ন কেমন করেই যেন তাকিয়ে আছে রোদের দিকে। তারপরেই বলে, নীল শাড়িতেই তোকে অসম্ভব সুন্দর লাগছে রোদ। রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। অয়ন মুচকি হাসে। রোদ আস্তে করে বলে, অয়ন ভাই আপনি এইখানে? অয়ন আস্তে করে বলে, আমাদের এখানে ইনভিটেশন ছিল, আর চাচা জানু অনেক জোর করেছে আসার জন্য। আমি শুভ তো এই কলেজ থেকে পড়াশোনা করেছি, সেই সুবিধায় গেস্ট হিসাবে আসা। রোদ বলে, ও। অয়ন বলে, আচ্ছা চল একসাথেই যাই, অনুষ্ঠান তো শেষ। রোদ কিছু বলে না, অয়নের পিছন পিছন হাঁটতে থাকে। আধা ঘন্টা আগে নীল গিয়েছিল রোদকে বসিয়ে রেখে আইসক্রিম আনতে, আর এইদিকে রোদেরও ওয়াশরুমে যেতে হয়। অনেকক্ষণ অপেক্ষা করে নীলার জন্য, যেই নীলাকে নিয়ে যাবে, কিন্তু নীলার আসার নাম নেই।
তারপরে একাই চলে যায়। তারপরে অনাকাঙ্ক্ষিতভাবে এই ঘটনা ঘটে। এইদিকে রোদকে নীলা খুঁজতে খুঁজতে হয়রান। রোদকে আসতে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, তারপরে বলে, জানু কই গিয়েছিলি তুই? তোকে আমি খুঁজতে খুঁজতে শেষ। রোদ তার সব বলে, কিন্তু সে অন্ধকার রুমের ঘটনাটা চেপে যায়। রাত বারোটা তিরিশ। রোদ ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে আর আজকের দিনের এই ঘটে যাওয়া ঘটনা ভাবছে আর আনমনেই বলে উঠে যাচ্ছে সেই কি ভুলে গেছে সব, এত এত স্মৃতি সবকিছু হয়তো বা ভুলে গেছে। রোদ দীর্ঘশ্বাস ফেলে, তারপরে ছাদ থেকে নেমে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। আজকে অয়নের বোন নীরাকে পাত্রপক্ষ দেখতে এসেছে বাড়িতে। আজকে অনেক কাজ, সকাল সকাল উঠেই কাজে লেগে পড়েছে রোদ। নীরাকে দেখে পাত্রপক্ষের পছন্দ হয়েছে আর তারা আংটি পরিয়ে দিয়ে বিয়ের দিন তারিখও ঠিক করে গেছে। রোদ নীরাকে যখনই দেখতে আসে পুরোটা সময় রুমেই ছিল, রুম থেকে বের হয়নি, কারণ এর আগের বারও অনেক ঝামেলা হয়েছিল। এর আগের বারও পাত্রপক্ষ নীরাকে দেখতে এসে রোদকে পছন্দ করে আর এই নিয়ে হাসি বেগম অনেক তুলকালাম বাজায় বাসায় আর রোদকেও খুব বাজে বাজে কথা বলেন, এমনকি গায়েও হাত তুলে। তাই রোদ সব কাজ করে আগে আগে রুমে এসে পড়ে, কারণ সে চায় না এই বাড়িতে তার জন্যে আর ঝামেলা হোক। নীরা আর অহনার সাথে রোদের ভালোই সম্পর্ক থাকলেও টিনা রোদকে একদমই সহ্য করতে পারে না। কথায় কথায় অপমান করে, আজে বাজে কথা বলে। আর হাসি বেগম আর মীরা বেগম দোষ পেলেই গায়ে হাত তুলেন। যতদিনে রোদের মামনি ছিল সে কখনই মায়ের অভাব বুঝিনি, কিন্তু মামানি চলে যাওয়ার পর থেকে বাস্তবতা শিখিয়েছে মানুষ চেনার। রোদ শুভর আম্মুর পোঠো নিয়ে কাঁদছে আর বলছে, আচ্ছা মামুনি, তুমি তো জানতে আমার কোনো দোষ ছিল না, তাহলে শুভ ভাইয়া কেনই আমাকে এত ঘৃণা করে? কোনো ভুল না করে কেন এত শাস্তি পাচ্ছি আমি মামুনি? এই বাড়িটা আমার নরক মনে হয়, কেউ ভালোবাসে না আমায়। মা বাবা চলে গেল, তারপরে তুমিও চলে গেলে আমায় ছেড়ে। আমাকে ভালোবাসার জন্য এই পৃথিবীতে আর কোনো মানুষই রইল না মামুনি, কেউ রইল না। বিকাল চারটা তিরিশ, ছাদে বসে ফুল গাছে পানি দিচ্ছিল রোদ। হঠাৎই শুভ কোথায় থেকে এসে ঠাস ঠাস দুটো থাপ্পড় দেয় রোদকে। রোদ ভয় কেঁপে ওঠে, রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে রোদ, রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে শুভ। রোদের চুলের মুঠি ধরেই চেপে ধরে মুখের কাছে এনে বলে, হাফ ফুট একটা মেয়ে আমার কথায় অবাধ্য হস? তোর কলিজার কত বড় হইছে, আজকে তোকে খুন করিয়া কলিজা বের করে দেখবো তোর কলিজা কত বড় হইছে। রোদ ভয় ব্যথায় জোরে কেঁদে ওঠে। রোদের কান্নায় যেন শুভর রাগের আগুনে ঘি ঢালার মতো কাজ করলো। রোদকে দেওয়ালের সাথে চেপে ধরে গলায় টিপে ধরলো। তারপরে রাগে রিরি করতে করতে বলল, তোর মতো একটা হাফ ফুট থার্ড ক্লাস মেয়ে এসেছে এই শুভ চৌধুরীকে জ্বালাতে না? তুই আমাকে জ্বালাতে আসবি তো আমার রাগের উৎপাত, আগুনেই তোকে পুড়িয়ে মারবো আমি।